হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, চুকাই ফলের চাটনি করে দেখাবো। দেখো অনেকগুলো চুকাই ফল নিয়েছি, এগুলোকে সুন্দর করে আমি আগে প্রথমে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, দেখো সুন্দর করে ধুয়ে নেব। তারপরে এগুলোকে একটা একটা করে ছাড়াবো। দেখো ধুয়ে তুলে নিয়েছি একটা বাসনে। দেখো ভেতরে একটা বড় একটা বীজ থাকে, ওই বীজটাকে ফেলে দেব আর এগুলোকে নিয়ে নেব। সব কটা আমি এরকম করে ছাড়িয়ে নেব। দেখো ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি দেখো সব বীজগুলো বাদ গেছে, বীজগুলো ফেলে দেবো। এবার একটা প্যান নিয়েছি, ফ্রাইং প্যান, তার মধ্যে অল্প তেল দিয়ে তেলটাকে ঘুরিয়ে নিলাম। এবার কয়েকটা কালো সর্ষে তেলের মধ্যে দিয়ে নিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। একটুখানি নাড়াচাড়া করে এবার তোমার চুকাই ফলগুলোকে আমি দিয়ে দেব। চুকাই ফলটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে দেখবে তোমরা নরম হয়ে যাবে, নরম নরম হয়ে এসেছে। তোমরা করে দেখো, ভালো লাগবে, টক টক খেতে। দেখো নরম হয়ে গেছে একদম, জেলি জেলি ভাব চলে আসে। এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নেব। যতটা পরিমাণে থাকবে চুকাই ফলটা ততটাই তোমরা চিনি দেবে। চিনি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো চিনিটা গলে যাবে, গলে যাওয়া পর্যন্ত আমি একটুখানি নাড়িয়ে নেব। দেখো নাড়াচাড়া করতে করতে চিনিটা গলে গেছে, জেলি জেলি ভাব চলে এসেছে। তোমরা করে দেখো, ভালো লাগবে। এবার আমি ভাজা মশলা করে রেখেছিলাম, ভাজা মশলাটা আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। টক টক মিষ্টি মিষ্টি খেতে লাগবে। দেখো জেলি জেলি ভাব এসে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।